আজ আপনাদের জন্য তৈরি করে দেখাবো বেগুনের একটি মজার রেসিপি। রেসিপিটির নাম হলো আচারি বেগুন। আমাদের যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে না বা খেতে ভালো লাগে না, এরকম এক একটি রেসিপি থাকলে একতলা ভাত খাওয়া কোনো ব্যাপারই হবে না। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য একটি বেগুন আমি পরিষ্কার করে ধুয়ে ভালো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী বেগুনটিকে কেটে নিতে পারেন। আমি এটি একটু লম্বালম্বিভাবে বেগুনটি কেটে নিচ্ছি। এখন একটি বোলের মধ্যে আমি বেগুনগুলোকে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের একটু কম লবণ, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো আর দিয়ে নেব হাফ চামচের একটু কম চিনি। চিনিটা দিলে বেগুনটা অনেকটা সফট হয়। আপনারা চাইলে বেগুন যখন ভাজা করবেন তখন একটু চিনি দিয়ে নিলে এটা খেতেও মিষ্টি মিষ্টি লাগবে এবং ভালো লাগবে। ভালো করে আমার মেশানো হয়ে গেছে বেগুনগুলো। এখন আমি একটি প্যান ভালো করে গরম করে তার মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে গরম করে নিয়েছি। এক এক করে আমি বেগুনগুলো সব দিয়ে নিচ্ছি এবং উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন বেগুনটি কিন্তু আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এমন একটি কালার চলে আসলে বেগুনগুলো নামিয়ে নেব। ওই একই তেলের মধ্যে এখন আমি সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন দিলে এ রান্নাটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। এখন একটি শুকনো মরিচ আমি মাঝখান থেকে ভেঙে তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে নিলাম হাফ চামচ একটু কম রসুন কুচি আর দুই চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যত ভালো ভাজা হবে রেসিপিটা খেতেও ততটাই ভালো লাগবে। এখন দিয়ে নিলাম ঝালের জন্য দুই চামচ কাঁচামরিচ কুচি। আপনারা এখানে চাইলে ঝালটা বেশি কম বেশি করে নিতে পারেন। কাঁচামরিচটি ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে নেব হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর এক চামচ আদা জিরা পেস্ট। সব মশলাগুলো দিয়ে হালকা আছে আমি এখন একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার মধ্যে কাঁচা গন্ধটি না থাকে। মশলাটি কষানো হয়ে গেলে আমি এখানে আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলের কাঁদ দিয়ে দেব। এই আচারি বেগুনের মেন ইনগ্রিডিয়েন্টস হলো এই তেঁতুল। তেঁতুলের মিষ্টি না টক সেই অনুযায়ী আপনারা পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। ভালো করে ঝোলটি ফুটে উঠলে এখানে আমি বেগুনগুলো দিয়ে হালকা আছে আলতো হাতে নেড়ে চেড়ে বেগুনটাকে উল্টে পাল্টিয়ে নেব।
এখনই দেখে বুঝতে পারছেন রান্নাটি কতটি লোভনীয় হয়েছে। আমার মনে হয়েছে চিনিটা একটু কম হয়েছে, তাই আমি আরও অতিরিক্ত দুই চামচ চিনি এখানে অ্যাড করে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন রেসিপিটা কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। আমার এই রেসিপি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি দিয়ে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটি দেখে কেমন লেগেছে আপনাদের রেসিপিটি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। রেসিপিটি আমি সার্ভ করে নিয়েছি এবং দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই আচারি বেগুন। আমাদের যখন মুখে স্বাদ থাকে না, এই ধরনের একটি রেসিপি থাকলে কোনো কোনো কথাই হবে না এবং আত্মীয় স্বজনদের আপ্যায়নেও আমরা এই রেসিপিটি করতে পারি। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ ড্রাই ফ্রুট দিয়ে নেব। আমি কিশমিশ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে স্বাদ অনুযায়ী বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট দিয়ে নিতে পারেন। আজকে এই পর্যন্ত। রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।